আরে আরে আরে, এ কি ব্যাপার, তুমি ভূত সাজতে এখানে এসছো গো? তুমি এতক্ষণ ধরে ভূত সাজলে?
আরে কোথায় ভূত সাজলাম আমি?
দিদি তো তোমাকে ভূত সাজিয়েছে।
কোথায় ভূত সাজলাম তুমি দেখো না আগে, আমি ভূত সেজেছি।
দিদি পার্লার এ করে, দিদি তো অবশ্যই বলবে, নিজের গুণগান গাইবে।
তুমি এখান থেকে যাবে? সেটা ডিস্টার্ব করবে না।
আচ্ছা আপনি করে করে না পরে আপনি দেখুন, যদি না ভালো লাগে আমি পয়সা নেবো না।
যদি ভালো না হয় আমি কিন্তু, আমি দিদি কিন্তু বলছি একটা পয়সা আপনার দেবো না।
পয়সা
আরে আরে আরে, এ কি ব্যাপার, তুমি ভূত সাজতে এখানে এসছো গো? তুমি এতক্ষণ ধরে ভূত সাজলে?
আরে কোথায় ভূত সাজলাম আমি?
দিদি তো তোমাকে ভূত সাজিয়েছে।
কোথায় ভূত সাজলাম তুমি দেখো না আগে, আমি ভূত সেজেছি।
হ্যাঁ, আগে মেকআপটা হতে দিন, তারপরে দেখবেন।
না দিদি, এটা আপনি ঠিক করেননি, এ তো পুরো ভূত লাগছে।
আরে কোথায় ভূত লাগছে তুমি আগে দেখো লাস্ট পর্যন্ত কি হয়।
ফার্স্টে ওরকম লাগে।
তুমি নিজেকে দেখতে পাচ্ছ না বলে তাই এ করছো। দিদি তো বলবে, দিদি পার্লার এ করে, দিদি তো অবশ্যই বলবে, নিজের গুণগান গাইবে।
তুমি এখান থেকে যাবে? সেটা ডিস্টার্ব করবে না।
আচ্ছা আপনি করে করে না পরে আপনি দেখুন, যদি না ভালো লাগে আমি পয়সা নেবো না।
যদি ভালো না হয় আমি কিন্তু, আমি দিদি কিন্তু বলছি একটা পয়সা আপনার দেবো না।
পয়সা একদমই আপনার দিতে হবে না। আর যদি ভালো হয়
আমি পরিষ্কার,
ভালো, আমি এখানে যখন এসেছি নিশ্চয়ই এটা ভালো জায়গা, বুঝতে পারলে তো?
হ্যাঁ সে দেখা যাক।
আমি খারাপ জায়গায় যাই না।
হ্যাঁ তুমি চুপ করো, সে অত কথা না বলে ফলে পরিচয়, ঠিক আছে?
বেশি কথা বলে, তুমি এখান থেকে যাও তো। ঠিক আছে, আগে আমি সেজে নি, তারপরে দেখবে বল।
আর দিদি দেখবো আপনার কিন্তু সত্যিকারে বলছি একটা পয়সা একটা টাকা দেবো না আপনাকে আমি।
ঠিক আছে দিদি, বলে দাও তো, দিতে হবে না।
আপনার দিতে হবে না, যদি আপনার পছন্দ না হয় আমি আপনাকে দিতে বারণ করছি। আর
আমি
বেশি বেশি একদম,
করার পরে আপনি দেখুন, আর যদি পছন্দ হয় তখন
আচ্ছা আমি আমি দেখছি। তোমার তো অবস্থা খারাপ, আর কোনোদিন পার্লারে নিয়ে আসবো না।
তখন আরো আরো হাজার টাকা এক্সট্রা
হ্যাঁ,
হ্যাঁ আমি বলে দিলাম।
ফাইন।
এটা কিন্তু ফাইন হবে।
তুমি যাও, তুমি যাও, তুমি যাও, তুমি যাও।
হ্যাঁ হ্যাঁ ফাইন, ঠিক আছে, আমি যাচ্ছি, ঠিক আছে,
আমি ভালো জায়গা থেকে এসেছি তো, তুমি এত কথা বলছো কেন?
ঠিক আছে, আমি দেখবো।
যত সবসময়
তুমি তুমি দেখো, তুমি হ্যাঁ নিজে নিজে কি অবস্থা তুমি দেখতে পাচ্ছ নিজের?
এইটা করলে কিন্তু আপনাদেরই দেরি হবে, তখন কিন্তু আবার বলবেন না।
কি অবস্থা আগে দেখো আগে।
ঠিক আছে আমি দেখলাম, আমি আর বকবক করছি না, আমি দেখবো লাস্টে তুমি কি তারপর অপসারা হও, আমি দেখবো, দাঁড়াও।
ঠিক আছে যাও।
আর দিদির হচ্ছে, দিদির ব্যবস্থা হবে আজকে।
ঠিক আছে,
A few moments later.
এটা কে?
এটা কে আপনি বলুন, চিনতে পারছেন না?
এ তো পুরো মহারানী লাগছে।
তবে তুমি যে তখন বলছিলে ভূত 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 করে দিয়েছি,
তো তখন যেরকম লাগছিল তখন দেখে তো আমার মনেই হচ্ছিল যে ওরকম ভূতনি পুরো।
এবার বল।
হ্যাঁ তুমি তো
সত্যি তোমাকে,
এই জন্য আমরা বলি মাঝখানে কখনো কমেন্ট করবেন না, পুরো শেষ দেখতে হয় সমস্ত কিছু।
ওরকম বলবে। এই ঠিক এখানে
এবার কি আপনি আপনার কথা ফেরত নিতে পারবেন?
সত্যি আমি তোমাকে চিনতে পারছি না, সত্যি পুরো তোমাকে মহারানীর মতো লাগছে।
তাহলে মানছেন তো সাজানোটা?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ আপনার হাতের কাজ খুবই সুন্দর।
তবে সেই জন্য তো আমি দিদির কাছে এসেছি।
Thank you. মা,
এই তো
মা ফুল খেতে নেই, ফুল খেতে, হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ফুল ছিঁড়তে নেই বলছে ও,
এটা আমার বোকা ছেলে।
হ্যাঁ হ্যাঁ বোকা ছেলে।
তো সেই জন্যই তো আমি এসে গেছি এই দিদির পার্লারে, মহিলা মহল।
তাহলে তুমি জেনে শুনেই এসেছিলে?
হ্যাঁ মহিলা মহল চন্দনেশ্বর, আমাদের এই চন্দনেশ্বর বাজার দুর্গা মন দুর্গা মণ্ডপের পেছনে একদম ঠিক মহিলা মহল, দোতলা, হ্যাঁ ঝাউতলা দোতলার উপরে।
ঝাউতলা।
তো তাই তো আমি এখানে এসে গেছি, এমনি নাকি মশাই?
আচ্ছা।
তো কেমন হয়েছে বলো দিদি?
Thank you.
এবার তুমি দেখো ঠিক লাগছে তো?
ভালো লাগছে, আমার তো ভালো লাগছে, কিন্তু।
তোমার হাজবেন্ড চিনতে পারছো তো?
আমি মাথা খারাপ করে দিয়েছিলাম।
হ্যাঁ, এই চিনতে পারছো তো?
তোমার হাজবেন্ড তোমার চিনতে পারছো তো?
সত্যি তোমাকে আমি চিনতে পারছি না, পুরো যেন জডলি থেকে এখন মহারানী তৈরি হয়েছে।
দেখেছো?
দিদির হাতের কাজ সত্যি অপূর্ব।
হ্যাঁ, দিদির হাতের কাজ সত্যি সুন্দর, খুব সুন্দর সাজিয়েছে আমাকে, খুব ভালো লেগেছে।
Thank you, thank you.
তোমাদের যদি ভালো লাগে তো অবশ্যই দিদির কাছে চলে আসবে সাজুগুজু করতে। মহিলা মহল, আমাদের চন্দনেশ্বর ঝাউতলা মহিলা মহল, দুর্গা মণ্ডপের পেছনে ঠিক দোতলায়।
দোতলা।
ঠিক আছে।
Thank you, tata.